আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেনে রাশিয়ার ভয়াবহ হামলা, নিহত একান্ন। এরপর জানিয়ে দিব রুশ সেনাবাহিনীতে নতুন নিয়োগ, যুদ্ধের গতি কোন দিকে। এদিকে মুসলিম শহীদদের কবরস্থান ভেঙে উদ্যান বানাচ্ছে ইসরায়েল। আরও জানিয়ে দিব মার্কিন রাজনীতিতে বিশৃঙ্খলা, ইউক্রেনকে সহযোগিতা অব্যাহত রাখা নিয়ে উদ্বিগ্ন বাইডেন। আরও জানিয়ে দেব হামলা চালাতে পারে চীন, পাকিস্তান, দ্বিমুখী যুদ্ধের প্রস্তুতি ভারতের। সর্বশেষ জানিয়ে দেব পশ্চিমা সহযোগিতা পাওয়া অব্যাহত রাখতে ইউক্রেন সবকিছু করবে বলছে জেলেনস্কি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ইউক্রেনের রাশিয়ার ভয়াবহ হামলা, নিহত একান্ন। ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রী ইহোর ক্লিমেনকো বলেছেন, বৃহস্পতিবার কোপিয়ানস্কের কাছে একটি মুদির দোকানে রুশ হামলায় অন্তত একান্ন জন নিহত হয়েছেন। খার্কিভ অঞ্চলের সামরিক প্রশাসনের প্রধান ওলেহ সিনহুবভ জানিয়েছেন, স্থানীয় সময় দুপুর একটার পর রুশ বাহিনী কুপিয়ানস্ক জেলার হরজা গ্রামে একটি ক্যাফে ও দোকানে গোলাবর্ষণ করে। তিনি বলেন, উদ্ধারকারীরা ঘটনাস্থলে কাজ চালিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত ধ্বংসস্তূপ থেকে ছয় বছরের একটি শিশু সহ একান্ন জনের লাশ উদ্ধার করা হয়েছে। এতে এক শিশু সহ ছয় জন আহত হয়েছেন। চিকিৎসকরা তাদের প্রয়োজনীয় সহায়তা দিচ্ছেন। ঘটনাস্থলে উদ্ধার কাজ চলছে। দুই হাজার বাইশ সালের শুরুর দিকে ক্রমতর্ক রেলওয়ে স্টেশনে হামলার পর ইউক্রেনের বেসামরিক জনগণের বিরুদ্ধে এই হামলাটি সবচেয়ে প্রাণঘাতী বলে মনে হচ্ছে। রুশ সেনাবাহিনীতে নতুন নিয়োগ, যুদ্ধের গতি কোন দিকে? চলতি বছরের শুরু থেকে এখন পর্যন্ত রাশিয়ার সেনাবাহিনীতে প্রায় তিন লাখ পঁয়ত্রিশ হাজার সেনা নিয়োগ দেওয়া হয়েছে বলে জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। রয়টার্সের বরাত দিয়ে রাশিয়ার যুদ্ধ প্রস্তুতির এই খবর নিয়ে নতুন করে আলোচনার কারণ মার্কিন যুক্তরাষ্ট্রও ইউক্রেনকে সহযোগিতা করবে কিনা এ বিষয়ে রিপাবলিকানদের মধ্যে সংখ্যার বিষয়টি সম্প্রতি গণমাধ্যমের বরাতে এও জানা গেছে। রিপাবলিকানদের মধ্যে অন্তত একষট্টি শতাংশই মনে করেন ইউক্রেনকে সহযোগিতা না করাই শ্রেয়। মাত্র একত্রিশ শতাংশ সমর্থন ইউক্রেনের পক্ষে, অর্থাৎ দীর্ঘস্থায়ী যুদ্ধ বিদেশি সমর্থনের ক্ষেত্রেও কিছুটা বিরক্তি উৎপাদন করে চলেছে। আমরা যদি পরিসংখ্যান ঘেঁটে দেখি তাহলে এটুকু বোঝাতে পারবো পুতিন এই যুদ্ধ থেকে পিছু হটবেন না, তিনি যুদ্ধ চালিয়ে যাবেন। পশ্চিমা বিশ্ব ইতিমধ্যে ইউক্রেনকে সহযোগিতা বাড়িয়েছে, তারপরও ইউক্রেন যুক্তরাষ্ট্রের ওপর নির্ভরতা বেশি করছে। এর মূল কারণ অস্ত্র সহযোগিতা। মার্কিন যুক্তরাষ্ট্র ভৌগোলিক কারণে ইউক্রেনকে সহযোগিতা করছে নানাভাবে। তবে রাশিয়াও যে যুদ্ধ থেকে পিছিয়ে যাচ্ছে এমনটি নয়, এ যুদ্ধের পর থেকেই রাশিয়ার অনেক সেনা মারা গিয়েছে। তাদের অর্থনীতিও স্যাংশনের কারণে প্রতিবন্ধকতার মুখোমুখি হচ্ছে। এত কিছুর পরও রাশিয়া এই যুদ্ধ পরিচালনা করে যাচ্ছে। প্রথমত পুতিন এই যুদ্ধ থামাতে রাজি নন, দ্বিতীয়ত রাশিয়ানরা যুদ্ধ থামানোর পক্ষে থাকলেও এ যুদ্ধে পরাজিত পক্ষ হিসেবে তারা থাকতে রাজি নন। দীর্ঘদিন যুদ্ধ পরিচালনা করলে এমন কিছু সংখ্যা থেকে যায়, জনমনেও সংখ্যার ছায়া নামে এবং একই সময়ে পুতিনও এই যুদ্ধ পরিচালনার উৎসাহ পান। যদিও তিনি নিজেও একগুঁয়েমি করে এই যুদ্ধ চালিয়ে যাচ্ছেন বলে অনেকের অভিমত। মুসলিম শহীদদের কবরস্থান ভেঙে উদ্যান বানাচ্ছে ইসরায়েল। হাজার বছরের ঐতিহ্য ও স্মৃতির ধারক ও বাহক পবিত্র নগরী আল কুদসের স্থাপনাগুলো দখল ও তা ভেঙে ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্রে মেতে উঠেছে দখলদার ইসরায়েল। এবার তাদের কুঞ্জরে ধ্বংস হচ্ছে ফিলিস্তিনের শহীদদের একটি কবরস্থান। তাওরাত উদ্যান নামে একটি উদ্যান বানানোর পরিকল্পনায় তারা ধ্বংস করছে মুসলিম শহীদদের এ কবরস্থান। খবর আল জাজিরা আরবি। দখল ইসরায়েল বাহিনী আল কুদসের হাজার বছরের ঐতিহ্য স্মৃতিগুলো একের পর এক ভেঙে গুড়িয়ে দিচ্ছে, দখল করছে গ্রাম ও শহর। ফিলিস্তিনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র দাইফুল্লাহ আল ফায়েজের তথ্য মতে, জেরুজালেমের পুরাতন শহর এবং আল আকসা মসজিদের সাথে সংযোগের সিঁড়িগুলো গুড়িয়ে দিচ্ছে। এক বিবৃতিতে তিনি বলেন, দখলদার ইসরায়েলি বাহিনীর লক্ষ্য হল ইসলাম ও আরবদের পরিচয় মিটিয়ে দিয়ে ইহুদিদের রাজ্য প্রতিষ্ঠা করা। এদিকে কবরস্থান রক্ষণাবেক্ষণ কমিটির চেয়ারম্যান মোস্তফা আবু জোহরা এক বিবৃতিতে জানান, শহীদ ফিলিস্তিনিদের কবরস্থানের আয়তন প্রায় চার হাজার বর্গমিটার। এখানে অসংখ্য শহীদের কবর সহ অনেক প্রাচীন স্মৃতিও রয়েছে এ কবরস্থানে। আল-আকসা মসজিদ থেকে এ কবরস্থানের দিকে যাওয়ার সংযোগ সিঁড়িটি ভেঙে দিয়েছে। তারা কবরস্থানের এ জমিতে তাওরাত উদ্যান বানানোর ঘৃণ্য পরিকল্পনা গ্রহণ করেছে। ঘৃণ্য এ ঘটনায় প্রতিবাদ ও নিন্দা জানিয়েছে জর্ডান। গত সোমবার জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, দখলদার দেশটির এই পদক্ষেপ আন্তর্জাতিক মানবিক আইন এবং জাতিসংঘের শিক্ষামূলক ও সাংস্কৃতিক সংস্থার সিদ্ধান্তগুলি সুস্পষ্ট লঙ্ঘন। তিনি দখলদার ইসরায়েল কর্তৃক এই ধ্বংস ও সহিংস কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে অনতিবিলম্বে এই কর্মকাণ্ড বন্ধ রাখার আহ্বান জানান। মার্কিন রাজনীতিতে বিশৃঙ্খলা, ইউক্রেনকে সহযোগিতা অব্যাহত রাখা নিয়ে উদ্বিগ্ন বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন স্বীকার করেছেন, ওয়াশিংটনের রাজনৈতিক বিশৃঙ্খলার কারণে ইউক্রেনকে দেওয়া যুক্তরাষ্ট্রের সহযোগিতা অব্যাহত রাখা হুমকির মধ্যে পড়তে পারে। বুধবার এই আশঙ্কা মাথায় রেখে তিনি রিপাবলিকানদের প্রতি আহ্বান জানিয়েছেন কিয়েভের জন্য জরুরি সহযোগিতা চালিয়ে যেতে দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব মিটিয়ে ফেলতে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এ খবর জানিয়েছে। বাইডেন বলেছেন, তিনি শিগগিরই একটি গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন। এতে তিনি রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের লড়াইয়ে সহযোগিতা প্রয়োজনীয়তা নিয়ে কথা বলবেন। ওয়াশিংটনের রাজনৈতিক বিশৃঙ্খলায় এই সহযোগিতা অব্যাহত রাখা নিয়ে আশঙ্কা দেখা দিয়েছে এবং ইউক্রেন ও যুক্তরাষ্ট্রের মিত্রদের মধ্যে উদ্বেগ ছড়িয়েছে।
স্পিকার কেভিন ম্যাকার্থিকে অপসারণের ফলে ইউক্রেনের যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য যুক্তরাষ্ট্রের সহযোগিতা তহবিল বাধাগ্রস্ত হবে কিনা জানতে চাইলে সাংবাদিকদের বাইডেন বলেছেন, এটি আমাকে উদ্বিগ্ন করে, কিন্তু আমি জানি প্রতিনিধি পরিষদ ও সিনেটর উভয় দলের সংখ্যাগরিষ্ঠ সদস্য ইউক্রেনকে সহযোগিতা দেওয়াকে সমর্থন করেন। বাইডেন ইঙ্গিত দিয়েছেন, কংগ্রেসের অনুমোদন ছাড়াও ইউক্রেনকে সহযোগিতা দেওয়া জারি রাখার আরেকটি পন্থা হয়তো আছে, কিন্তু তিনি এই বিষয়ে বিস্তারিত কিছু জানাননি। হোয়াইট হাউস জানিয়েছে, বৃহস্পতিবার বাইডেনকে তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা টিম ইউক্রেন নিয়ে ব্রিফিং করবে। এতে প্রথমবারের মতো হাজির হবে যুক্তরাষ্ট্রের শীর্ষ সামরিক কর্মকর্তা জেনারেল চার্লস ব্রাউন। হামলা চালাতে পারে চীন পাকিস্তান, দ্বিমুখী যুদ্ধের প্রস্তুতি ভারতের। তাহলে কি শেষ পর্যন্ত যুদ্ধ হতে চলেছে? ভারতের সেনাবাহিনীর গোপন রিপোর্টে এমন সম্ভাবনার কথা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। পূর্ব লাদাখে উত্তপ্ত পরিস্থিতি আপাতত কিছুটা নিয়ন্ত্রণে থাকলেও কখন পানি মাথার উপর চলে যাবে আন্দাজ করা কঠিন। দুই দেশ সামরিক এবং কূটনৈতিক স্তরে আলোচনা চালিয়ে গেলেও কোনো সমাধানে পৌঁছানো যায়নি। এখবর জানিয়েছে ভারতীয় গণমাধ্যম নিউজ এইটিন। গণমাধ্যমটি আরও জানায়, অবস্থার অবনতি হয় যখন চীন জানিয়ে দেয় ভারতের সঙ্গে পূর্ব নির্ধারিত ডাকটিকিট প্রকাশ স্থগিত রাখছে তারা। এর ফলে দুই দেশের মধ্যে আবারও দূরত্ব তৈরি হয়েছে। পাশাপাশি পশ্চিম সীমান্তে পাকিস্তান প্রতিদিনই হামলার ষড়যন্ত্র করছে। নিজেদের এয়ারবেস এবং হেলিপ্যাড তারা চীনকে খুলে দিয়েছে। স্কর্দু সহ বেশ কিছু বেস নতুন করে তৈরি করা হয়েছে। অন্যদিকে পূর্ব সীমান্তে ভুটানের থেকে কিছু দূরে চীন নিজেদের বেশে চতুর্থ জেনারেশনের যুদ্ধ বিমান নিয়ে প্রস্তুত রয়েছে। পাল্টা জবাব দিতে আগে থেকেই তিন বাহিনীকে যে কোনো ধরনের পরিস্থিতির জন্য প্রস্তুত রাখা হয়েছে। এর এবারও আরও একটা পদক্ষেপ গ্রহণ করা হলো যা নতুন অক্সিজেন দেবে ভারতের তিন বাহিনীকেই। শোনা যাচ্ছে, আগে দ্বিমুখী যুদ্ধের জন্য যেখানে দশ দিনের অস্ত্রভাণ্ডার মজুত রাখার কথা বলা হয়েছিল, জরুরি ভিত্তিতে তা বাড়িয়ে দশ থেকে পনেরো দিন করা হয়েছে। নতুন বর্ধিত স্তরটি নিঃসন্দেহে বাহিনীর মনোবল বাড়াবে। ভারতের শীর্ষ স্থানীয় সরকারি সূত্রের মতে, সশস্ত্র বাহিনীকে এখন পনেরো আইতে উন্নীত করা হয়েছে। এর ফলে চীন এবং পাকিস্তান দুই দেশের বিরুদ্ধে পনেরো দিন তীব্র যুদ্ধ করার মতো জায়গায় থাকবে ভারত। তিন বাহিনীর প্রধান সিডিএস বিপিন রাওয়াত নিজে পরিস্থিতি খতিয়ে দেখেছেন। ভারত মহাসাগরে নৌবাহিনীকে সতর্ক করা হয়েছে। মার্কিন প্রযুক্তিতে তৈরি আধুনিক অ্যাটাক হেলিকপ্টার রোমিও নৌবাহিনীর হাতে কদিনের ভেতরেই চলে আসার কথা। এছাড়া ছয়টি নতুন সাবমেরিন কিনছে ভারত। রাফাল আগে থেকেই রয়েছে হরিয়ানার আম্বালা এয়ারবেসে। এই জায়গা থেকে দুই শত্রু দেশই অল্প সময়ের মধ্যে হামলা চালানো সম্ভব। ফরাসি বিমানের দ্বিতীয় ভাগ কদিনের মধ্যে এসে পড়বে পশ্চিমবঙ্গের হাসিমারায়। এছাড়া রাশিয়ান মিসাইল ডিফেন্স সিস্টেম যুক্ত হচ্ছে ভারতীয় বাহিনী।